প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে রমজান মাসে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তার কবরে কি হয়, কবরের আজাব কি তার জন্য মাফ হয়ে যায়, ফেরেশতারা কবর গিয়ে তার আমল সম্পর্কে জিজ্ঞাসা করবে না, সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রমজান মাস সিয়াম সাধনার মাস, যা তারাবি সালাত সহ বেশি বেশি নফল সালাত আদায় করার মাস, বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাস, সৃষ্টির প্রতি স্রষ্টার দয়া, ভালোবাসা ও সহমর্মিতার মাস। এই মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এতে আমলের সওয়াবের পরিমাণ অনেক বাড়িয়ে দেওয়া হয়। রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে তার জন্য কি কবরের আজাব মাফ হয়? এই সম্পর্কে হাদিসে প্রসিদ্ধ কোনো কিতাবে একটি বর্ণনাও পাওয়া যায় না। ফিকায়ে ফতোয়ার কিতাব সহ যে সকল কিতাবে এই বিষয়ে আলোচনা করা হয়েছে সেগুলি কোনোটিতেই এ সংক্রান্ত সুস্পষ্ট একটি রাওয়াত পেশ করা হয়নি। অবশ্য কেউ কেউ নিম্নোক্ত হাদিসটির মাধ্যমে বিষয়টি প্রমাণ করতে চেয়েছেন। হাদিসটি হল হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান প্রবেশ করে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। একটু খেয়াল করে দেখুন তো, উপরোক্ত হাদিসের কোথাও কি বলা হয়েছে রমজানে মৃত্যুবরণ করলে কবর আযাব মাফ হয়ে যাবে? বরং মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কয়েকটি উদ্দেশ্য রয়েছে। প্রথম বাক্যটি হয়তো বাস্তব অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা রমজান মাস প্রবেশের আলামত এবং এর পবিত্রতার প্রতি সম্মান প্রদর্শনের আলামত হিসাবে রমজানে জান্নাতের দরজা খুলে দেন আর জাহান্নামের দরজা বন্ধ করে দেন। দ্বিতীয়ত, আবার কথাটি রূপক অর্থেও হতে পারে। রূপক অর্থে হলে জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ হবে বেশি বেশি সোয়াব লেখা হয়, আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার অর্থ হবে বেশি বেশি ক্ষমা করা হয়। এই অর্থটি সুদৃঢ় হয়ে যায় অন্য বর্ণনার মাধ্যমে, যেই বর্ণনা এসেছে রহমতের দরজা খুলে দেওয়া হয়। তৃতীয়ত অথবা রূপক অর্থ এটাও হতে পারে যে এই মাসে আল্লাহ তাআলা বান্দার জন্য যে সকল ন্যাক কাজের তৌফিক দেন, যেমন রোজা, কিয়ামুল লাইল ও অন্যান্য ন্যাক কাজ, পাশাপাশি আল্লাহ কর্তৃক নিষিদ্ধ যেসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দেন, এগুলো জান্নাতের দরজা খুলে দেওয়া এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার মূল উদ্দেশ্য। কেননা এই ন্যাক কাজ করা আর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকাই তো জান্নাতে প্রবেশ করা এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন তার বান্দার সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। বলা হয়, হে আল্লাহ রাসূল, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। তিরমিজি। তাহলে বোঝা গেল হাদিসের হাকিকত অর্থ গ্রহণ করা হোক অথবা রূপক অর্থ গ্রহণ করা হোক, কবরে আজাব মাফ হওয়ার সাথে এ হাদিসের কোনো সম্পর্ক নেই। বরং বলেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল বলেন, মৃত ব্যক্তি বা তোমাদের কাউকে যখন কবরে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা আসেন। ফেরেশতা আসেন তার কাছে। তাদের মধ্যে একজনকে মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয়। তিরমিজি। সেই ব্যক্তি জবাব দিতে পারলে তো ভালো, নচেত আযাব শুরু হয়ে যাবে। তবে কেউ কেউ রমজান মাসে মৃত্যুর ফজিলত প্রমাণের জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বক্তব্যকে দলিল হিসাবে পেশ করে থাকেন। কথাটি হচ্ছে, রমজান মাসে মৃত ব্যক্তি থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হয়। কিন্তু এ কথার ভিত্তি কি? হাদিসের কোন কিতাবে কি এমন কথা পাওয়া যায়? না, এটি এমন একটি কথা হাদিসে প্রসিদ্ধ কোনো কিতাবে যার কোনো খোঁজ পাওয়া যায়নি। যতটুকু পাওয়া যায় সেটা হচ্ছে ইমাম রজব হাম্বলি তার কিতাবে আহলুল কবর ওয়া আওয়াল ও আহলি ইলাল নসর গ্রন্থে উল্লেখ করেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুর্বল সূত্রে বর্ণিত হয়েছে যে রমজান মাসে মৃত ব্যক্তি থেকে কবরে আযাব উঠিয়ে নেওয়া হয়। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উপরোক্ত কোনো সনদ উল্লেখ করেনি, আবার হাদিসটি কোন কিতাবে তাও উল্লেখ করেনি। অথচ এর পরক্ষণেই তিনি জুম্মার দিনে মৃত্যু সংক্রান্ত হাদিসে মুসনাদে আহমাদ এবং সুনানে তিরমিজির অধ্যায়টি উল্লেখ করেছেন। এটি যদি হাদিসের কোনো কিতাবে থাকতো তাহলে অবশ্যই এর সূত্র উল্লেখ করতেন। তাছাড়া হাদিসটি যে সহি নয় তা তো ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি নিজেই উল্লেখ করে দিয়েছেন। কেউ হয়তো বলতে পারেন যে হাদিস দুর্বল হলে কি সমস্যা, দুর্বল হাদিস তো আমলে ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য না। এটি আকীদা, এটি ভাষায় লেখার বিষয় নয়। আর আকীদার ক্ষেত্রে দুর্বল হাদিস কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। তবে রমজান যেহেতু আমলের মাস, যদি কেউ প্রকৃত আমলওয়ালা হয়ে থাকে তাহলে রমজানে মৃত্যুবরণ অবশ্যই তার জন্য সুসংবাদের কারণ হবে। তাছাড়া বিষয়টি এমনও হতে পারে যে রমজান মাসে কেউ মৃত্যুবরণ করলে শুধুমাত্র রমজান মাসের জন্য কবরের আযাব বন্ধ থাকে, তার মানে এই নয় যে কিয়ামত পর্যন্তই বন্ধ থাকবে। এই বিষয়ে আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকল প্রকার ভ্রান্ত ধারণা থেকে হেফাজত করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।